আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাইদের জন্য আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙামাটির থেকে আজকে রাজমোহিনী তাবিজ নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যে রাজমোহিনী তাবিজ দিয়ে আপনি সকল কাজে সমাধান করতে পারেন। একটা রাজমোহিনী তাবিজ দিয়ে মানুষ ইচ্ছা করলে পারে না এমন কোনো কাজ নাই। তাই আমি আজকে একটা রাজমোহিনী তাবিজ দিয়ে দিলাম, যে তাবিজটি দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন। যেমন ধরেন, আপনার যদি কোনো শত্রু থাকে, শত্রু যদি দিনের পর দিন আপনার ক্ষতি করে, তার থেকে রক্ষা পাবেন। কেউ যদি আপনাকে কালো জাদু করে থাকে, তাহলে কালো জাদুর হাত থেকে রক্ষা পাবেন। কেউ যদি জিন, ভূত, দাও, দানব, যক্ষা জাতীয় কোনো কিছু চালান করে থাকে, তার থেকেও রক্ষা পাবেন। আবার আপনার যদি ব্যবসা বাণিজ্য যদি উন্নত না হয়, আপনি ব্যবসা বাণিজ্য উন্নত করতে চান, তাও সম্ভব। অর্থাৎ হলো, আপনি একটা রাজমোহিনী তাবিজ দিয়ে সারা জীবনের জন্য আপনার শরীরটি যদি বন্ধ করে রাখতে চান, তাও হবে। কোনো মানুষকে যদি আপনার নিজের বাধ্য করতে চান, তাও এই তাবিজ দিয়ে সম্ভব। কোনো মানুষের কাছে যদি আপনি সম্মানিত মানুষ হইতে চান, সবাই যাতে আপনাকে ভালোবাসে, আপনাকে সম্মান করে, তাও সম্ভব। কারণ একটা রাজমোহিনী তাবিজ দিয়ে অনেক রকমের কাজ করা যায়, এমন করা সম্ভব। তো আমি যে রাজমোহিনী তাবিজটি দিছি, আমি আশা করি যে এই তাবিজটি দিয়ে আপনারা সকল কাজের সমাধান করতে পারবেন। তাবিজটি যে কোনো জাফরান কালি দিয়ে সাদা কাগজে লিখিয়া 21টি সুইর আগা, 21টি বড়শির আগা, অশ্বত্থ গাছের শিকড়, নিম গাছের শিকড়, তুলসী গাছের শিকড়, সৈন্যলতার শিকড়, তাল গাছের শিকড় সব একত্র করিয়া তাবিজটির ভিতরে দিয়ে তাবিজটি ভালো করিয়া বাঁধিয়া যদি আপনার সাথে রাখেন, তাহলে সকল কাজের সমাধান হয়ে যাবে, এটা গ্যারান্টি। আর যদি না বোঝেন, যে কোনো কাজে আপনাদের যে কোনো সমস্যার সমাধান পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করিয়া আপনাদের যে কোনো কাজ করিয়া নিতে পারবেন, এতটুকু গ্যারান্টি আছে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যে কোনো কাজে ফোন করবেন। ধন্যবাদ।